গুড মর্নিং আমার প্রিয় ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি। Rinki life style চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে না ঘুম থেকে উঠতে না দেরি হয়ে গেছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ রোদ উঠে গেছে আর এখন বাজে সকাল আটটা। তো আটটার থেকে আমি আজকে ব্লগটা শুরু করলাম, কারণ রাতে না কারেন্ট ছিল না। আর বুঝতে তো পারছো এই গরমের মধ্যে যদি কারেন্ট না থাকে তাহলে রাতে ঘুম হয়? সারা রাত ঘুম হয়নি, ভোরবেলার দিকে কারেন্ট এসেছে আর বুঝতে পারিনি কখন যে চোখটা লেগে গেছে। আর এদিকে না আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আর এদিকে না তোমার দাদাভাই দু বালতি আমাকে জল এনে দিয়েছে বাসন মাজার জন্য। দিয়ে না এদিকে দেখো তোমার দাদাভাই না কল ঠিক করতেছে। তোমার দাদাভাইও না পারলো না কল ঠিক করতে, মিস্ত্রি তো পারলো না পারলো তোমার দাদাভাই পারলো না। কলে না জল আছে কিন্তু চাপ দিলে জল বাড়াচ্ছে না, আর পাম্প দিয়ে তো মানে মেশিন দিয়ে তো একদমই জল বাড়াচ্ছে না। বলে না যখন সময় খারাপ থাকে তো সব দিক দিয়ে সময় খারাপ থাকে। তো এখন একটু সময়টা খারাপ যাচ্ছে, তো তোমাদের দাদা ভাইয়ের গাড়ি গাড়ির ভাড়া হচ্ছে না, আর তোমাদের দাদা ভাইয়ের গাড়ির উপরে তো পুরো সংসারটা আমাদের চলে না। সেই গাড়ির যদি ভাড়া না হয় তাহলে কীভাবে আমাদের সংসারটা চলবে বলো? আর এদিকে যে এখন যে কলটাকে যে উঠে গাড়বো, এখন টাকা লাগবে অনেক, সেই টাকা তো এখন নেই। তোমার দাদাভাইকে বলছি থাক, দেখি যদি বর্ষাটা যখন একদম চলে আসবে তখন যদি আবার লিগার পায়, এখন কলটা এরকম করেই থাক, একটু কষ্ট করি কিছু হবে না। সংসার করতে গেলে দুঃখ সুখ দুটা নিয়ে সংসার করতে লাগে। তো এদিকে না আমি বাসনগুলো মেজে চলে আসলাম রান্নার রুমে, তোমার দাদাভাইকে চা করে দেবো। তোমার দাদাভাইয়ের আমি চা খেয়ে নেবো, তোমার দাদাভাই না চা খেয়ে চলে যাবে আবার গাড়ি নিয়ে ভাড়াতে। ভাড়া এখনও হয়নি, তবে জানে না স্ট্যান্ডে লাগিয়ে দেখবে যদি ভাড়া টাড়া হয় ঠাকুরের আশীর্বাদে। আর এদিকে না চাটা খেয়ে ফ্রিজে না জলগুলো ভরে দেবো। আর এদিকে না আজকে না মেয়ে নেই, মানে গুনগুন সোনা নেই আজকে, গুনগুন চলে গেছে দাদু বাড়িতে। শনিবারে ঠিক রাত আটটার দিকে দাদু বাড়ি যাবে, আর রবিবারে সকাল সাতটার দিকে আটের ক্লাস থাকে। তো দিদি আর ওর দিদিকে নিয়ে চলে যাবে, ও দিদিও আটের ক্লাসে যায়, ও দিদি আর গুনগুন চলে যাবে আটের ক্লাসে। আটের ক্লাসের থেকে ঠিক এগারোটার দিকে বাড়িতে আসবে। এগারোটার দিকে এসে খাওয়া দাওয়া করে আবার চান করে গুনগুন রেডি থাকবে। এখান থেকে আমি ঠিক একটার দিকে বের হয়ে যাব, যাই দেড়টার থেকে নাচের ক্লাস। দেড়টার দিকে নাচের ক্লাস শুরু হবে, ঠিক তিনটার দিকে ছুটি হবে। তিনটের দিকে ছুটি হয়ে চলে আসবো আবার। আসার পথে একটু বাবার বাড়িতে ঢুকবো, ওখানে মার সাথে গল্প টল্প করে টোরে তারপরে আবার ঠিক সাড়ে চারটা পাঁচটার দিকে বাড়ি চলে আসবো। তো আমার না এইভাবেই আমার দিন সকাল শুরু হয় আর রাত এরকমভাবেই শেষ হয়। আর তোমাদের দাদাভাই না যা গাড়িতে গেল, গাড়ি যদি ভাড়া না হয় সারাদিন শুয়ে বসে কাটিয়ে দিবে। মেয়ের আর্টের ক্লাস বলো, নাচের ক্লাস বলো, টিউশন বলো, স্কুল বলো, ও ওগুলো ধার ধারবে না। ও বলবে ওগুলো তোমাদের, তোমার ডিউটি, তুমি ওগুলো করো। তো আমি বলি আমি ঘর সামলাবো না বাইরে সামলাবো? তো আমাকে না বন্ধুরা ঘরও সামলাতে হয় আবার বাইরেও সামলাতে হয়। শুধু আমাকে বলতে না, আমাদের মতন যে মেয়েরা আছে না ওদেরকে ঘরও সামলাতে লাগে আবার বাইরেও সামলাতে লাগে। তো বলে না কোথায় আছে যে রাধে সে চুলো বাঁধে। তো এদিকে না তোমাদের সাথে কথা বলতে বলতে না আজকে খালি একটু ড্রেসিং টেবিলটাই মুছে নেবো, কারণ রবিবারে তো একদম টাইম পাওয়া যায় না, বুঝতেই পারছো। রবিবারের দিনে বন্ধুরা আমি একদম টাইম পাই না। আমি সোমবার থেকে শনিবার যা টাইম পাই রবিবারের দিনে আমি একদমই টাইম পাই না, কারণ একা হাতে সব কিছু করতে লাগে, তো ঘরও সামলাইতে লাগে, এদিকে আমাকে বাইরেও সামলাতে লাগে। তো বলে না যে আমরা নারী আমরাই পারি, নারী না পারলে কে পারবে? একটা যে সংসার চলে না সে সংসারটা না নারীর জন্য চলে। নারী যদি নারী যদি না থাকে না সে সংসারে কোনো উন্নতি হয় না। তো নারীদের বুদ্ধি দিয়েই কিন্তু সংসার চলে। কেন আমার ক্ষেত্রে আমি দেখেছি তোমার দাদাভাই যা ইনকাম করবে সব টাকা পয়সা আমাকে দিয়ে দিবে, কিছু টাকা পকেটে রাখবে। হুম আর তোমাদের দাদাভাই যদি পনেরো দিনও গাড়ি বন্ধ থাকে পনেরো দিনও ওনার কোনো টেনশন নেবে না, বলবে যে আমি তো কাজ করেছি না, সেই টাকা পয়সা তোমাকে দিই, সেখান থেকে তুমি সংসার চালাও। আমার ক্ষেত্রে না সেম এরকমই হয়। তোমাদের ক্ষেত্রে কি হয় একটু আমাকে কমেন্ট করে জানিয়ে তো। আর যত সংসারটাকে কিন্তু সত্যি করে বলতে আমরা নারী আমরা সংসার চালাই, কারণ আমাদের সংসারে নারী না হলে কিন্তু সংসার কিন্তু চলে না। এখন তোমরা বলবা দিদি অভাবে সংসার, দাদা ভাইয়ের গাড়ি দিয়ে তোমাদের সংসার চলে, তো মেয়েকে এত কিছু কেন শেখাচ্ছ? জানো মেয়ে সন্তান সব দিক দিয়েই স্মার্ট রাখতে লাগে, তো মেয়েদেরকে কোনো দিক দিয়ে কমি করতে নাই। চাই সে অভাবের সংসার তো বুঝলাম অভাবের সংসার, সেই অভাবের সংসারের মধ্যে কিছু কিছু টাকা বাঁচিয়ে মেয়েদেরকে আর্ট বলো নাচ বলো সবই শেখাচ্ছি। কেন মেয়ে সন্তান তো এক কদম আগায় থাকাই ভালো, পিছিয়ে থাকা ভালো না। তো এদিকে না আমি আবার করে নিলাম শরবত। হ্যাঁ এটাকে বন্ধুরা আমরা শরবতই বলি, কিন্তু একটু মুখের টেস্টটা বাড়ানোর জন্য এই ট্যাংটা দিয়ে দিই। চিনি দিয়ে লবণ আর লেবু দিয়ে এটা খাওয়া না শরীরের পক্ষে খুব ভালো। হ্যাঁ ট্যাংটা যেহেতু দিচ্ছি মুখে স্বাদের জন্য, কেন গরমের দিন না যত গুনগুন জলটা একটু কম খায়, তো এটা যদি থাকে না তো গুনগুন আবার সারাদিনে এটা একটু একটু করে খায়, কেন এটা একটু আর এত এত গরমের মধ্যে না বাচ্চাদেরকে জলটা খাওয়া খুব ভালো। বাচ্চাদের বলতে না বড়দেরও গরমের মধ্যে জল খাওয়া খুব ভালো। যা গরম দিয়েছে তো এই গরমে না জল খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। তো এগুলো না আমি আবার না বোতলে ভরে ফ্রিজের মধ্যে আমি রেখে দেবো, কারণ বন্ধুরা এই গরমে যে প্রতিদিন আমি ঠান্ডার বোতল কিনে এনে ফ্রিজে রাখবো সেটা আমার ক্ষমতা নেই যে আমি প্রতিদিন ঠান্ডার বোতল কিনে আনবো। তার থেকে ভালো ঘরে লেবু থাকে, চিনি তো থাকেই, আর দুটো ট্যাঙ্ক দশ টাকা দিয়ে কিনে নিয়ে এসে এরকম করে বানিয়ে ফ্রিজে রেখে দিই, এটাই আমাদের সারাদিন চলে যায়।
তো তোমরা না এটা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারো, খুব ভালো লাগে। তো এদিকে আমি এবার রান্নাঘরে চলে আসতেছি রান্না করতে। এটা না কী শাক ঠিক আমি জানি না, পিসি শাশুড়ি পাঠিয়েছে, আর পাঠিয়েছে হলো মিষ্টি কুমড়া। তো আমি এটা ভাবছিলাম যে চাল কুমড়ার ডোগা, তো বৌদি বলতেছে না এটা মিষ্টি কুমড়া। তো যাই হোক, এগুলো আজকে রান্না করবো না, ফ্রিজে রেখে দেবো, একদিনে তো সব খেলে হবে না, রেখে খেতে হবে। আর এদিকে না বন্ধুরা, এটা কী শাক বলো তো? এটাকে বলে ঢেঁকি শাক। এই শাকটা না জঙ্গলে পাওয়া যায়। তো এই শাকটা না তুলে নিয়ে আসছিলো তো বৌদি, তো এটা আমাকে কিছুটা দিল আর বৌদি কিছুটা নিল। তো আজকে করবো চিকেন আর কাঁকরোল ভাজি আর এই শাকের ভাজি। তো এদিকে না আমি আবার না বন্ধু ভাত বন্ধুরা ভাত না বসিয়ে দিয়েছি, ভাত একদিক দিয়ে বসিয়ে দিয়েছি আর একদিক দিয়ে সবজি বসিয়ে দেবো। এখন এখানে আমি করে নেবো, প্রথমে করে নেবো আমি কাঁকরোল ভাজিটা করে নেবো। কাঁকরোল ভাজি করানোর পরে তারপর শাকটা ভেজে নেবো, তারপর আবার করে নেবো মাংস। কেননা দেরি হয়ে যাচ্ছে এদিকে, আবার বুঝতেই পারছো তোমাদের দাদা সকালবেলা দু বালতি জল এনে দিয়ে চলে গেছে, এখন বাকি জলটা তো আমাকেই আনতে লাগবে। আর দিকে না বৌদি আর আমি যত ঘরে আছি, তো বৌদি বৌদিকে এক গ্লাস দিয়ে দিলাম আর আমি এক গ্লাস। এখন এই ঠান্ডাটা খেয়ে নেবো, তো একটু গল গলাটাকে না ভিজিয়ে নেবো। নেওয়ানোর পরে আবার যেগুলো রান্না আছে সেই রান্নাগুলো ফটাফট করে কমপ্লিট করে নেবো, কারণ একদম হাতে টাইম নেই, বুঝতেই পারছো। আর এদিকে আমার গুটুন সোনাকে এত গরম লেগেছে যে উঠোনটা একটু আমি ভালো করে ধুয়ে দিয়েছি, সেই উঠোনের মধ্যে আমার গুটুন সোনা শুয়ে আছে। আর এই গরমের মধ্যে না আমার গুটুন কিচ্ছু খাচ্ছে না, তো গুটুনকে একটু আমি আদর করে নিলাম, কারণ সারাদিনে না কাজের তাহলে না ছেলেটাকে না আমি একটুকু আদর করতে পারি না। একটু আদর করে নিয়ে আবার চলে আসলাম রান্নার রুমে। এদিকে না মাংসের মশলাগুলো সব মিক্সচারে করে নিয়েছি, এগুলোকে না ভালো করে একটু কষাকষি করে না এর মধ্যে না মাংস দিয়ে দেবো। আর আজকে না মাংস বলতে কি বলো তো, ওই যে মুরগির মাংসর যে মেটে গিলা তারপর ঠ্যাং, হ্যাঁ এগুলো না খুব খেতে ভালো লাগে। তোমাদের কার কার মুরগির পা খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও তো। আমাকে কিন্তু মুরগির পা, আমাকে বলতে না তোমাদের দাদাভাইকেও, তোমার দাদাভাই বেশ পছন্দ করে, আমার গুনগুন সোনাও পছন্দ করে। তো আজকে না এগুলোই। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে কাঁকরোল দিয়ে আলু ভাজি করেছি, আর কাঁকরোল দিয়ে না কাঁকরোলটা খেতে না খুব ভালো লাগে। আর এদিকে করে নিচ্ছি যে ঢেঁকি শাকের ভাজিটা। আর এদিকে লাস্টে হয়ে গেছে আমার চিকেন। এই দেখো মুরগির পাগুলো কি সুন্দর কালারটা লাগছে না, একটু তেলটা বেশি হয়ে গেছে বলে উপর দিক দিয়ে তেলটা ভাসতেছে। তারপর এদিকে তোমার দাদাভাই দেখে তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিলাম। তোমার দাদাভাই খেয়ে বলতেছে খুব সুন্দর হয়েছে রান্না। তোমার দাদাভাই গাড়ি নিয়ে চলে আসছে, এখন খাওয়া দাওয়া করে আবার চলে যাবে গাড়ি নিয়ে। যত এখনও সকাল থেকে একটাও ভাড়া হয়নি জানি না। আর এদিকে না আমি বিছনা চাদর আর শাড়িগুলো ভেজ করে ভাঁজ করে না একটু শোকেসে রাখবো, কারণ এটা এটা তো পরানো হয়নি যেহেতু, তো এগুলো গুছিয়ে না রাখলে না পরে দেখো যে এগুলো বিছনার মধ্যে রাখতে রাখতে কী হয় বলো তো, গুনগুন এগুলাকে নিয়ে খেলে, পরে দেখো যে শাড়ি আর বিছনা চাদরটা না নোংরা হয়ে যায়। তো এদিকে না আমি চান টান করে নিলে মেয়ের সাথে সাথে যাবো মেয়েকে নাচের ক্লাসে। তো এদিকে না আমি একটু ক্রিম টিরিম মেখে নিলাম, নিয়ে সিঁদুর টিঁদুর পরে, যত গরম না গরমের মধ্যে আমি এই হাতা কাটা চুড়িদারটা পরে নিয়েছি।
তো এখন না আমি চলে যাব মেয়েকে নিয়ে, তোমাদের সঙ্গে আর দেখা হচ্ছে না, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে, আর অনেক কথা হবে। তো আমার ভিডিওটা না কার কার ভালো লাগলো একটু আমাকে কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলটিকে না এখনও সাবস্ক্রাইবার করেনি, সাবস্ক্রাইবার করে দিও, আর একটু আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। ঠিক আছে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগ নিয়ে, তোমাদের সঙ্গে আবার দেখা হবে, আবার অনেক কথা হবে, অনেক মনের কথা হবে, অনেক কিছু তোমাদের সাথে আমি মনের কথা আমি বলবো। এর জন্য আমার ভিডিওটাকে পুরোটুকু দেখো, আর ভালো লাগলে একটা কমেন্ট করে জানিয়ে দিও, তোমাদের কমেন্ট কমেন্টের আশা।